কাল ভালো করে ইয়া করো।
হ্যালো হ্যালো শুধু ভক্তবৃন্দ, আমাদের আনন্দবাজার কীর্তনের কে সামনে রেখে আজকে যে ভাগবত কথা, হরিকথা ও আনন্দ কীর্তনের আয়োজন অনুষ্ঠান, আমাদের যে ভাগবত যিনি পাঠ করবেন মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে। সকলকে আমরা বিনম্র প্রার্থনা করছি, আপনারা সকলে এসে আজকের এই ভাগবত পাঠের অনুষ্ঠান আপনারা সকলে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সকলের কাছে আমাদের পক্ষ থেকে বিনম্র প্রার্থনা রইল। আমরা আমাদের যিনি মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন, আমাদের আজকে যিনি আনন্দবাজার মহা উৎসবকে সামনে রেখে আজকে যে ভাগবত পাঠ আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, এই এলাকার সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমাদের বাজার কমিটির পক্ষ থেকে বিনম্র প্রার্থনা করছি, সকলে এসে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমাদের আজকে যে মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমাদের ভাগবত পাঠক, আমাদের অত্যন্ত শ্রদ্ধায় বাবন গোস্বামী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকে হরিকথা, ভাগবত পাঠ, আনন্দ কীর্তন কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। এই অঞ্চলের সমস্ত ভক্তবৃন্দদের আমরা বিনম্র কণ্ঠে প্রার্থনা করছি, আসুন সকলে আসুন, ভগবানের কথায়, হরি কথায়, আনন্দ কীর্তনে আপনারা সকলে অংশগ্রহণ করুন। আপনাদের উপস্থিতি আমাদের একান্তভাবে কাম্য। আপনারা আসুন সবাই হরিকথায় সকলে মিলে আমরা সবাই আনন্দ আমরা উপভোগ করি। ভগবানের কথায়, হরি কথায় আমরা সবাই এখানে আনন্দ উপভোগ করি। ভগবানের আলোচনায় সবাই আমরা আজকে অংশগ্রহণ করি। সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমরা এই আনন্দবাজার উৎসব কমিটির পক্ষ থেকে আবারও বিনম্র কণ্ঠে আপনাদের কাছে প্রার্থনা করছি, আসুন সকলে মিলে এই শুভ অনুষ্ঠানকে আমরা আরো সুন্দর আরো সুন্দর করে তুলি। সকলের কাছে আমরা বিনম্র প্রার্থনা করি, সকলে ভালো থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মহারাজ আপনাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের পাঠ অনুষ্ঠান শুরু করবেন। আমরা অত্যন্ত আনন্দিত, বাপন গোস্বামী মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনার চরণে শত কোটি কোটি প্রণাম। আমাদের আমরা অত্যন্ত গর্বিত। আমরা বাজার কমিটির পক্ষ থেকেও ওনাকে অনেক অসংখ্য অসংখ্য নতমস্তকে প্রণাম জানাই। আপনা আপনাকে আমরা পেয়ে সবাই আনন্দিত উৎফুল্লিত। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
এখন আমাদের সেই আনন্দবাজারের মধ্যে গীতার ধ্যান করা হবে। আপনারা সবাই গীতার ধ্যান শুনবেন এবং এখন সেই গীতার ধ্যান সেই গুরুমাতা, আমাদের গুরুমাতার দ্বারা সেই গীতার ধ্যান করা হবে। রাধে রাধে।